আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেই প্রিয় নবীর জন্মভূমি সেই সৌদি আরব। দেখতে পাচ্ছেন অসাধারণ সেই খেজুর গাছ এবং কচি কচি খেজুরের সেই মোচাগুলো ধরে আছে এবং অনেক ছোট। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই সেই সৌদি আরবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম, তার সাহাবা একরাম অনেকের পদতলির এই সেই ধুলোবালি ছড়িয়ে আছে। তো আমরা যেখানে অবস্থান করছি এটি সৌদি আরবের দাম্মাম শহরের পাশেই এবং বলতে পারেন দাম্মাম শহরের এক সাইড। তো দেখতে পাচ্ছেন এই সেই শহর এক সময় মরুভূমি আর ধুলোবালিতে ভরা ছিল, কিন্তু কালের পরিবর্তনে আজকের সেই মরুভূমি ইট পাথরের তৈরি শহর নির্মাণ হয়েছে। আপনি চিন্তা করতে পারেন, সেই 1400 বছরের আগের সেই ইতিহাস আমরা যদি কল্পনা করি তাহলে এই সব জায়গাগুলো কেমন ছিল, আজকে কেমন হয়েছে।